বাম সরকারের সময় এই রিকশা শ্রমিকরা একদমই অসহায় হয়ে গিয়েছিলেন, তাদের কথা শোনার মতো কেউ ছিল না তখন। কিন্তু বর্তমানে যে সরকার প্রতিষ্ঠিত রয়েছে রাজ্যে, এই সরকার সত্যি গরিবের বন্ধু। না হলে ব্যাটারি চালিত রিকশাগুলি হয়তো আর চলতেই পারত না রাজ্যে। তবে বিজেপি সরকার এমন হতে দেয়নি। সঙ্গে কোর্টও কষ্টটা বুঝল শ্রমিকদের। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে খুশি হয়ে রবিবার রাজপথে এক র্যালি করল ই-রিকশা শ্রমিকরা। র্যালির উদ্দেশ্য নিয়ে শ্রমিক নেতা সুভাষ সরকার বলেন, সত্যি বিজেপি সরকার প্রাণে বাঁচালো আমাদের, এর জন্য অসংখ্য ধন্যবাদ রাজ্য সরকারকে।
রূপান্তরিত হয়েছে। সেই রিক্সাগুলোকে দীর্ঘদিন ধরে বামফ্রন্ট সরকারের যে সরকার ছিল, সেই সরকার তাকে অবৈধ বলে ঘোষণা করছে এবং বৈধতা দিচ্ছিল না। তো আজকে এই সরকার আমাদের এই রিক্সা শ্রমিকদের বৈধতা দেওয়ার জন্য আমাদের আজকে এই র্যালি, তারা যে বৈধতা দিচ্ছে তার জন্য আমরা সবাই খুশি। আমাদের যে রিক্সার যে শ্রমিকরা তারা খুব আনন্দিত এবং উৎফুল্লিত এই রিক্সার
পাশাপাশি এই রিকশাগুলির লাইসেন্সও করিয়ে দেওয়ার যে উদ্যোগ নিল সরকার, তারও ভূয়সী প্রশংসা করেন শ্রমিক ভাইয়েরা। শ্রমিক নেতা সুভাষ সরকার বলেন, এর জন্য রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ।
করছে, তার জন্য আমরা এই সরকারকে সর্বতোভাবে সমর্থন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে আমাদের এই যে অবৈধতা থেকে আমাদের যে বৈধতা দিছে, তার যে রূপরেখা তৈরি করে সরকারের কোর্টের সঙ্গে যে আমাদের কোর্টের সঙ্গে যে লড়াই করে এই শ্রমিকের যে শ্রমিক কল্যাণমুখী যে কাজটা করেছে, তার জন্য এই সরকারকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
ত্রিপুরা রিক্সা শ্রমিক ত্রিপুরা।
তার জন্য আজকে এই rally।
Bureau report, News Vanguard.